হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে এসেছি এমন একটা হোটেলে খেতে। আপনারা তো জানেন আমার ভাঙাচোরা হোটেলগুলো অনেক ভালো লাগে। সেখানকার খাবারগুলোর মধ্যে বাড়ির একটা ফ্লেভার আছে। আমি জানি না সবাই আমার এই মতের সঙ্গে একমত হবেন কিনা। আর এই মাংসটা দেখছেন, গরুর মাংস যে রান্না করে রেখেছে, ভাজি, ডাল, মাছ সবগুলোই এক কথায় সাধারণ টেস্ট এবং বাড়ির ফ্লেভার। খেলেই মনে হবে যে মায়ের হাতের রান্না খাচ্ছি। আমি এই হোটেলটাতে অনেক দিন আগে খেয়েছিলাম, আমি এই খাবারের স্বাদটা ভুলতেই পারি না। আজকে একটা বিশেষ কাজে আমার থানা শহরে যেতে হয়েছিল, তো সেখান থেকে আসার সময় আবার এখানে একটা কাজ ছিল। এই কাজটা সেরে তারপরে ভাবলাম যেহেতু এই হোটেলটার সামন দিয়ে যাচ্ছি, মনে মনে খুব ইচ্ছা হচ্ছে যে খাবো। তো যেই ভাবনা সেই কাজ। তারপরে আমি চাচাকে বললাম, চাচা আমাকে খাবার দেন, কারণ এখানকার খাবার কিন্তু আমার অনেক ভালো লাগে। আমার কথা শুনে তিনি হাসছেন। আমি হাত ধুয়ে আসতে আসতে উনি আমাকে খাবার দিয়ে দিয়েছেন, মাংসের ঝোল আর সাদা ভাত। দেখে মনে হচ্ছে কম, তাই না? কিন্তু এতটুকু মাংস দিয়েই আপনি অনেকগুলো ভাত খেতে পারবেন, কারণ রান্নাটা অসাধারণ। আর হ্যাঁ, আপনাদেরকে কিছু কথা বলি। অনেকে আমাকে বলেন আপনি এভাবে ভিডিও করেন, এভাবে খান, এরা হচ্ছে মফিজ, মফিজরা এগুলা করতে পারে। আপনাদেরকে ধন্যবাদ আমাকে মফিজ বলার জন্য। হ্যাঁ, আমি মফিজ, আমি গর্বিত আমি মফিজ। আপনারা হয়তোবা এটা জানেন না, কাউকে ছোট করতে গিয়ে অনেক সময় আপনারা নিজেই ছোট হয়ে যান। মানুষ ভাবে অন্যকে ছোট করলে হয়তোবা আমি বড় হয়ে যাব। একটা কথা কি জানেন, আপনি যখন কাউকে ছোট করবেন অন্যের কাছে, তখন আগে আপনি নিজে ছোট হবেন, তারপরে সেই ব্যক্তিটা। কারণ যে ব্যক্তির কাছে আপনার অজান্তে অন্য আরেকজনের সম্পর্কে কথা বলবেন, সে মানুষটাও বুঝতে পারবে যেহেতু তার আড়ালে আপনি কথা বলছেন তাকে নিয়ে, নিশ্চয়ই আপনি যখন থাকবেন না অন্য কারোর কাছে আপনাকে নিয়ে সে কথা বলবে। আলটিমেটলি কি হলো, আপনি কি সেখানে বড় হতে পারলেন? একটা কথা মাথায় রাখবেন, কাউকে ছোট করলে সে কখনো ছোট হয় না। তো যা বলতে চাচ্ছিলাম, এখানকার খাবার সত্যি কথা অসাধারণ। যারা রংপুরে বাড়ি, মিঠাপুকুর থানা তো চেনেন, মিঠাপুকুর থানায় যে কাচারি অফিসটা আছে না, দলিল রেজিস্ট্রি অফিস, সেখানে কিন্তু আপনি হোটেলটা পাবেন। এখানকার খাবার সত্যি কথা অসাধারণ। আমি আজকে সহ দ্বিতীয় দিন খাচ্ছি, আমার অনেক ভালো লেগেছে। আরও অন্যান্য অনেক রেস্টুরেন্টে, হোটেলে খেয়েছি, তবে আজকে যেখানে খাচ্ছি এখানকার মতো মাংসের সুন্দর একটা গ্রেভি গ্রেভি টাইপের ঝোল, স্বাদ এবং ফ্লেভার সত্যি কথা অনেক সুন্দর, অনেক মজাদার। বিশেষ করে যারা এখানে কাচারি বাজারে দলিল রেজিস্ট্রি করতে এসেছে বা কোনো কাজে এখানে এসেছে, আমার মনে হয় সে এখানে না খেয়ে কখনো বাড়িতে যাবে না।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।